পরপর দুটি কন্যা সন্তান হওয়াতে ষোলো দিনের কন্যা সন্তানকে কুয়োতে ফেলে খুন করলো বাবা, পরে তাকে তুলে তার বাড়ির পাশে ধান জমিতে পুঁতে দেয়। এমনই মর্মান্তিক ঘটনা ঘটেছিল বাঁকুড়া জেলার ছাতনা থানার অধীনে এবং সেই ঘটনায় যে মূল অভিযুক্ত যে বাবা, তার নাম অসিরাম সরেন। সেই অসিরাম সরেনকে আজকে বাঁকুড়া জেলা আদালতে বিচারক যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দেন, সাজা ঘোষণা করেন। আমরা দেখে নেব সেই খবর। এই বিষয়ে সরকারি পক্ষের আইনজীবী কি বলছেন আমরা শুনে নেব।
গত নয় দশ একুশ তারিখ বিকেল চারটের সময় আজকে যিনি আসামি যা সাজা হলো, অসিনাথ সরেন, তুলসা গ্রামে বাড়ি, ছাতনা থানার মধ্যে, সে তার দ্বিতীয় কন্যা সন্তান হওয়ার জন্য কন্যা সন্তানকে ওর বাড়ির পাশে কুয়োতে ফেলে দেয়, তারপর সেখান থেকে তুলে ধান জমিতে পুঁতে দেয়। সেই সময় আজকে এই কেসে যিনি কমপ্লেন করেছিলেন তিনি হচ্ছেন অসিনাথের স্ত্রী, ওই বাচ্চাটির মা। বাচ্চাটির ষোলো দিন বয়স ছিল। সে তা সে যখন ঘরে এলো, তার ওই বড় আরেকটি মেয়ে আছে আড়াই বছরের, তাকে নিয়ে সে গিয়েছিল নেচার্স কলে। তো যখন ফিরে এসে দেখছে বাচ্চাটি নেই, তখন ওর স্বামীকে জিজ্ঞাসা করতেই স্বামী বলে আমি জানি না কোথায় কি হয়েছে কিভাবে। আর তখন এই সোহাগী সরেনকে, এই বাচ্চাটির মাকে আটকে রেখে দেয় ঘরের মধ্যে। সাত দিন আটকে রাখার পরে সোহাগী সরেন ওর বাবাকে ফোন করে। ফোন করার পরে ওর বাবা এসে, লক্ষণবাবু এসে তখন সোহাগীকে ওখান থেকে নিয়ে আসে ওদের ওই শ্বশুর বাড়ির থেকে, কাশীপুর থানার আন্ডারে ওনার বাড়ি, তো ওই গ্রামে নিয়ে আসে। তারপরের দিনে সতেরো তারিখ নিয়ে এলো। আঠেরো তারিখে সোহাগী সরেন ছাতনা থানায় একটা লিখিত অভিযোগ দায়ের করলো যে আমার বাচ্চাকে খুঁজে পাচ্ছি না। তারপরে পুলিশ তদন্তে নামে, তদন্তে নেমে অসিনাথ সরেনকে গ্রেপ্তার করে। গ্রেপ্তার করার পরে ওকে পুলিশ রিমান্ড নেয়। পুলিশ রিমান্ডে ও তখন বডি কিভাবে মেরেছে, কিভাবে উদ্ধার হলো, সমস্ত কিছু বলে দেয়। সমস্ত কিছু ও উদ্ধারও করে, বাচ্চাটার বডিটাকে উদ্ধার করে দেয়। এই হয়েছে ঘটনা। টোটাল পুলিশ এই কেসে তদন্ত করেছিল। বাইশ বারো দু হাজার একুশ তারিখে চার্জশিট জমা করেছিল। টোটাল আঠেরো জন সাক্ষী ছিল এই কেসে, তার মধ্যে ষোলো জন সাক্ষীকে আমরা সাক্ষী নিয়ে এসেছি কোর্টে। এই কেসে চার্জ গঠন হয়েছিল আঠেরো দুই দু হাজার বাইশ তারিখে। তো এরপর থেকে সাক্ষী ক্রমান্বয়ে চললো। আজকে কেসের সাজা ঘোষণা হলো। সাজা হয়েছে অসিনাথের তিনশো দুই ধারায় লাইফ কনভিকশন হয়েছে, তার সঙ্গে পঞ্চাশ হাজার টাকা জরিমানা, অনাদায়ে ছ মাস, তথ্য প্রমাণ লোপাট মানে বাচ্চাটির বডিটাকে লোপাট করার জন্য দুশো এক ধারাতে পাঁচ বছর সাজা, দশ বছর দশ হাজার টাকা জরিমানা, অনাদায়ে তিন মাসের জেল।
এটা কি এক হয়েছিল কেন? পরপর দুটি কন্যা সন্তান
অ্যাকচুয়ালি দুটো কন্যা সন্তান হওয়ার জন্যই এই বাচ্চাটিকে মেরে দেয়।
এই বিষয়ে মৃত ষোলো দিনের শিশু কন্যার মা সোহাগী সরেন তিনি কি বলছেন আমরা শুনব।
মেয়েকে কেন মেরেছিল এবং কে মেরেছিল?
আমার স্বামী মেরেছিল।
কেন?
আর কন্যা সন্তান বলে, দুটা
দুটো
দুটা মেয়ে হইলে বলে।
দুটো মেয়ে হয়েছিল বলে?
হ্যাঁ।
কিভাবে মেরেছিল?
কুয়াতে ঢুকাছিল, তারপর ওইখান থেকে উঠেছিল, উঠানছিল, তারপরে ধান জমিতে তুপেছিল।
ধান জমিতে পুঁতে দিয়েছিল?
হ্যাঁ।
এই সমস্ত ঘটনায় মৃত ষোলো দিনের শিশু কন্যার দাদু অর্থাৎ সোহাগীর বাবা, তার বক্তব্য আমরা শুনে নেব।
দুটো মেয়ে ছিল, হুম সোহাগে সরেনের দুটো মেয়ে। বড় মেয়েটাকে বাইরে নিয়ে যায়। বাইরে নিয়ে যাওয়ার পর ছোট মেয়েটা বাড়িতে থাকে। থাকার পরে রাত্রেবেলা হ্যাঁ ওর বাবা কুয়াতে ফেলে দেয়। কুয়াতে ফেলে দিয়ে পর বলছে মেয়েটা, সোহাগে জিজ্ঞাসা করলো মেয়েটা কই, বলছে মেয়েটা তো ওইখানেই আছে। হ্যাঁ, সেটা তার কুয়াতে ফেলে দিয়ে পর ধান জমিতে
পুঁতে দেয়।
পুঁতে দেয়। পুঁতে দিয়ে পর এসপি ডিএসপি হ্যাঁ আর ধান জমি থেকে মানে
বাচ্চাটাকে বের করে।
বাচ্চাটাকে বের করে আনে। সোহাগী সরা অভিযোগ করে, অভিযোগ করার পরে থানাতে হ্যাঁ তো ইয়া হয়।
আজকে কি হলো?
আজকে আজকে যাবজ্জীবন বলছে জেল।
বাঁকুড়া থেকে পাপিয়া বারুই রিপোর্ট, Nutan Bhor.